একটিমাত্র টপিক পড়লেই সৃজনশীলের ক অংশে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আসসালামু আলাইকুম এইচএসসি এর বাচ্চা কাচ্চারা, আজকে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের সৃজনশীলের ক এর ফাইনাল সাজেশন দিয়ে দিব। আজকে যা পড়াবো বা যা সাজেশন দিব এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ সামনের এইচএসসি পরীক্ষায় কমন পাবে। সো চলো বেশি কথা না বলে আমরা আমাদের সাজেশনে চলে যাই। সো আমি এই পুরো সাজেশনটা দুইটা সেগমেন্টে ভাগ করছি, থ্রি স্টার টপিক অর্থাৎ এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এরপরে টু স্টার টপিক। সো আমরা সর্বপ্রথম থ্রি স্টার টপিক নিয়ে কথাবার্তা বলবো। দেখো এখানে কি লেখা আছে, ভেক্টর সিকিউ সৃজনশীল ক সাজেশন। সো আমরা সর্বপ্রথম থ্রি স্টার টপিক নিয়ে কথা বলবো। সো সংজ্ঞা দাও বা কাকে বলে, এই টাইপের প্রশ্ন কিন্তু কতে বেশি আসে। সো সংজ্ঞা দাও বা কাকে বলে, ভেক্টর অধ্যায়ের অনেক সংজ্ঞা আছে, কোন কোন সংজ্ঞা পড়বো আসলে আমি তোমাদেরকে একদম সামারি আকারে জাস্ট কিছু সংজ্ঞা দিয়ে দিয়েছি, এখান থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। সো আমরা সর্বপ্রথম যেটা দেখবো সেটা হচ্ছে ভেক্টরের প্রকারভেদ। তোমাদের যদি কপাল ভালো থাকে ভাইয়া, তাহলে ভেক্টরের প্রকারভেদ, যে কয়েকটা ভেক্টরের প্রকারভেদ দেওয়া আছে বইয়ে, এখান থেকে তোমরা সৃজনশীলের ক নাম্বার হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে ভাই ভেক্টরের প্রকারভেদ অনেকগুলো তো ভেক্টরের প্রকারভেদ, এই কয়েকটা থেকে আমার এই সবগুলা থেকে একটু সিলেক্টিভ করে দেন যে ভাই এই কয়েকটা পড়লেই কমন। স্যার চলো তোমাদের মুন্না ভাইয়া যেহেতু আছে, কোনো টেনশনের কোনো কারণ নাই, অনেক সংজ্ঞা এত কিছু পড়া লাগবে না, জাস্ট কিছু সিলেক্টিভ সংজ্ঞা বলে দিব। দেখো আমাদের এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা সংজ্ঞা পরীক্ষার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের ভেক্টরের প্রকারভেদ থেকে। সো আমি যদি প্রথম তা দেখি সেটা কি আমাদের অবস্থান ভেক্টর। দেখছো কতগুলান বোর্ডে আসছে, প্রায় সতেরোটা বোর্ডে আসছিল, ঠিক আছে, সতেরো বার বোর্ডে আসছিল। তো আমাদের ভেক্টরের সংজ্ঞা থেকে আমাদের অবস্থান ভেক্টর সব থেকে গুরুত্বপূর্ণ সংজ্ঞা কতে আসার মতো, ঠিক আছে। তারপরে যদি আমি বলি যে ভাইয়া একক ভেক্টরের সংজ্ঞা কি, একক ভেক্টরের সংজ্ঞা। তারপরে যদি আমি বলি সেটা কি আয়ত একক ভেক্টরের সংজ্ঞা, তারপরে সমতলীয় ভেক্টরের সংজ্ঞা, তারপরে নাল ভেক্টরের সংজ্ঞা। সো ভেক্টরের প্রকারভেদ থেকে থ্রি স্টার টপিকের মধ্যে যে আমাদের এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আমি তোমাকে সংজ্ঞা বললাম, এইখান থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। এটা হচ্ছে থ্রি স্টার টপিক, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এখন ভেক্টরের প্রকারভেদ থেকে তো আরো অনেকগুলো ভেক্টরের প্রকারভেদ আছে। সো যদি কপাল ভালো থাকে তাহলে এই পাঁচটার মধ্যে ইনশাল্লাহ তোমরা একটা কমন পেতে যাচ্ছ সামনের এইচএসসি পরীক্ষায়। এখন ভাইয়া আর অনেকগুলো তো ভেক্টরের প্রকারভেদ আছে, সো একটু লেস ইম্পর্টেন্ট যেগুলো আমরা একটু জাস্ট চোখ বুলাই যাবো সেগুলো একটু বলে দেন। সো চলো আমাদের টু স্টার ভেক্টরের প্রকারভেদ থেকে দেখো, ভেক্টরের প্রকারভেদ থেকে আমাদের টু স্টার অর্থাৎ ধরো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ইম্পর্টেন্ট সংজ্ঞাগুলো কি কি সেগুলো একটু বলে দেই। দেখো এগুলো জাস্ট চোখ বুলাই যাবা, সীমাবদ্ধ ভেক্টর, বিপ্রতীপ ভেক্টর, সরণ ভেক্টর, স্বাধীন ভেক্টর, সমান ভেক্টর, সদৃশ ভেক্টর, তল ভেক্টর, লব্ধি ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর, স্কেলার ভেক্টর কি এবং ভেক্টর রাশি কি। এই সংজ্ঞাগুলো জাস্ট চোখ বুলাই যাবা ভাইয়া। ভেক্টরের প্রকারভেদের সামনে একটু আগেই যে পাঁচটা সংজ্ঞা বললাম এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। যদি মিস হয়ে যায় তাহলে এই কয়েকটা সংজ্ঞা থেকে ইনশাল্লাহ চলে আসতে পারে। সো আমি জাস্ট চোখ বোলানোর জন্য দিয়ে দিলাম। এটাতেও গেল ভাইয়া শুধুমাত্র ভেক্টরের প্রকারভেদের কনসেপ্টটার আমাদের থ্রি স্টার সংজ্ঞাগুলন কোনগুলান এবং টু স্টার সংজ্ঞাগুলন কোনগুলান। এখন ভেক্টর অধ্যায়ে তো আরো অনেক ধরনের সংজ্ঞা আছে, সেটা কি পড়বো না? হ্যাঁ, সেখান থেকেও আমি তোমাকে সাজেশন রেডি করে দিয়েছি। সো দেখো আমাদের অন্যান্য সংজ্ঞা, যে ভাই ভেক্টরের প্রকারভেদ বাদ দিয়ে ভেক্টর অধ্যায়ের আরো অনেক ধরনের সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাগুলোর মধ্যে আমাদের কোনটা থ্রি স্টার টপিক অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ আর কোনটা একটু লেস ইম্পর্টেন্ট। সো দেখেন অন্যান্য সংজ্ঞাগুলোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো হচ্ছে কাল এর সংজ্ঞা দাও, অনেক বোর্ডে আসছে, ডাইভারজেন্স কাকে বলে, গ্রেডিয়েন্ট কি বা গ্রেডিয়েন্টের সংজ্ঞা দাও, ভেক্টর বিভাজন কি, ভেক্টর অপারেটর কি, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র লেখো। সো আমাদের ভেক্টরের প্রকারভেদ বাদ দিয়ে ভেক্টর অধ্যায়ের যাবতীয় যা সংজ্ঞা আছে সেই সংজ্ঞাগুলোর মধ্য থেকে থ্রি স্টার টপিক অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ যদি পরীক্ষা আসে তাহলে এগুলো থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। আমি কয়টা সংজ্ঞা দিয়েছি দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তার মানে দেখো ভেক্টর প্রকারভেদের আমি পাঁচটা দিয়েছিলাম, ভেক্টর প্রকারভেদ বাদ দিয়ে ভেক্টরের যতগুলো সংজ্ঞা আছে তার মধ্যে ছয়টা থ্রি স্টার টপিকের আন্ডারে রাখছি, ঠিক আছে? সো এইখান থেকে ইনশাল্লাহ পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক কমন চলে আসবে এইখান থেকে। সো ভাই এগুলো বাদ দিয়ে কি আর নাই যেগুলো একটু চোখ বোলাই দিয়ে যাবো? হ্যাঁ আছে। সো দেখেন আমরা এইখান থেকে টু স্টার টপিক গুলো যদি একটু দেখি, যে ভাইয়া টু স্টার টপিক মানে কি, যে ভাইয়া ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এগুলো একটু লেস ইম্পর্টেন্ট। কি ভাইয়া একটু লেস ইম্পর্টেন্ট। সো কি কি বেশি দেয় নাই কিন্তু দেখো আমাদের জাস্ট খালি তিনটা দিয়েছে, যে ভাইয়া ডট গুণ কি, তারপরে ভেক্টর বিশ্লেষণ কি, আমাদের ডান হাতে স্ক্রু নিয়মের বিবৃতি করো। সো এইটা হচ্ছে আমাদের একদম ভেক্টর অধ্যায়ের ভেক্টর অধ্যায়ের সৃজনশীল অংশের ক এর ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি সামনের এইচএসসি পরীক্ষায় তোমরা ভেক্টর অধ্যায় থেকে যে সৃজনশীলটা আসবে, ভেক্টর অধ্যায় থেকে কিন্তু সৃজনশীল ভাইয়া দুইটা অথবা একটা আসে, দুইটা করে চলে আসে। রিসেন্ট সালেই চব্বিশের বোর্ডে, ঢাকা বোর্ডে, রাজশাহী বোর্ডে দুইটা দুইটা করে আসছিল, তোমাদেরও দুইটা আসার সম্ভাবনা আছে। সো দুইটা সৃজনশীলের ক ক, তার মানে দুই মার্ক কিন্তু কমন পেয়ে যাবা যদি এই সাজেশনটা ফলো করো। সো এইচএসসি পঁচিশের বাচ্চা কাচ্চারা তোমাদের কিন্তু পরীক্ষা একদম সন্নিকটে। সো তোমাদের জন্য I education থেকে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই সায়েন্সের পুরো সাই আমাদের হচ্ছে Physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি পুরো সকল সাবজেক্টের পুরো সিলেবাসটা কিন্তু আমাদের এই শেষ মুহূর্তে এসে কি পড়তে হবে কি না পড়তে হবে অর্থাৎ অ্যানালাইসিস করে আমরা সম্পূর্ণটা তোমাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে পুরো সিলেবাস কমপ্লিট করে দেবো, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই। তার কিন্তু ধারাবাহিকভাবে আমরা ক্লাস শুরু করে দিয়েছি। সো আমি যদি তোমাদের একটু রুটিনটা দেখাই নেই, দেখো আমাদের বিজ্ঞান বিভাগের যে রুটিনটা রয়েছে, বিজ্ঞান বিভাগের রুটিন দেখো পনেরো তারিখ অলরেডি ক্লাস হয়ে গেছে, ষোলো তারিখ ক্লাস হয়ে গেছে, সতেরো তারিখ ক্লাস হয়ে আমাদের আজকে সতেরো তারিখের ক্লাস হয়ে গেছে, আঠারো তারিখ অর্থাৎ আজকে আমাদের কি জীববিজ্ঞান ক্লাস আছে, উনিশ তারিখ, উনিশ এপ্রিল, বিশ এপ্রিল, একুশ এপ্রিল। সো দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আমাদের সকল ক্লাস কিন্তু আমাদের একদম রুটিন অনুযায়ী কত কয়টার সময় অনুষ্ঠিত হচ্ছে ভাইয়া, রাত আটটা তিরিশ মিনিটে। এখন কথা হচ্ছে যে ভাই এই ক্লাসগুলো কোথায় অনুষ্ঠিত হচ্ছে, আমরা কিভাবে ক্লাসগুলো করতে পারবো? আমাদের I education Facebook পেজে লাইভে অনুষ্ঠিত হচ্ছে। তোমরা লক্ষ্মী বাচ্চা কাচ্চার মতো জাস্ট আটটা তিরিশ মিনিটে I education Facebook পেজে তোমরা দেখবা যে সায়েন্সের লাইভ ক্লাস শুরু হয়ে যাবে। কোথায় খুঁজবা তাহলে? I education Facebook পেজে তোমরা আটটা তিরিশ মিনিটে এইচএসসি পঁচিশের একদম ফাইনাল সাজেশন ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু আমরা ক্লাস নিচ্ছি, আমরা খুব সুন্দর মতো রুটিন করে দিয়েছি, ঠিক আছে? সো এখন তোমাদের সুবিধার্থে তোমরা তো বাসায় পড়াশোনা করো, যে ভাইয়া আলটিমেটলি পড়াশোনা করার সময় অনেক ঝামেলা হয়, অনেক প্রশ্ন বুঝতে অসুবিধা হয়, তো একটা ডিসকাশন গ্রুপ থাকলে কেমন হয়, বা আমরা যে তোমাদের ক্লাস নিচ্ছি পুরো দাগানো স্লাইড আমরা আলটিমেটলি কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই সবাইকে দিয়ে দিচ্ছি। সো তোমরা কষ্ট করে নোট করার দরকার হয় না, আমরা সম্পূর্ণ দাগানো স্লাইডের পিডিএফটা কিন্তু দিয়ে দিচ্ছি। সো তোমাদের একটা ডিসকাশন গ্রুপ থাকলে কিন্তু খুব সুবিধা হয়, সেটাও কিন্তু তোমাদের জন্য ব্যবস্থা করেছে। দেখো আমরা সায়েন্সের জন্য আমাদের এইচএসসি পঁচিশের ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপ খুলেছি, যেখানে দেখো ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যেমন আমি রুটিনটা পাবলিক করে দিয়েছি এখানে, তারপরে ক্লাস শেষে ক্লাসের সকল ধরনের পিডিএফ, সো সকল পিডিএফ কিন্তু আমরা এই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি। সো এই টেলিগ্রাম গ্রুপে কিভাবে যুক্ত হবা, এই ভিডিওর তোমরা কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশন বক্সে সব জায়গায় কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই তুমি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবা সকল ধরনের পিডিএফ এবং অ্যানাউন্সমেন্ট এবং সাজেশন পেতে। আমরা আলটিমেটলি সকল ধরনের সাজেশন পিডিএফ এই টেলিগ্রাম গ্রুপে দিব। এবং তোমাদের জন্য কিন্তু স্পেশাল ডেডিকেটেড ভাবে আমরা একটা ফেসবুক গ্রুপও ক্রিয়েট করছি এইচএসসি পঁচিশের ফাইনাল সাজেশন। সো অলরেডি দেখছো ছয় হাজার শিক্ষার্থী কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। সো তুমি যুক্ত হয়ে যাও, ইনশাআল্লাহ তোমাদের এই বোর্ড পরীক্ষার মিশন এ প্লাস আমরা নিশ্চিত করে দেবো। আই এডুকেশনের পক্ষ থেকে ডেডিকেটেড সায়েন্স টিম সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমরা physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি সম্পূর্ণটাই ফ্রিতে কভার করে দেবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। তোমাদের সঙ্গে খুব দ্রুতই লাইভ ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।